আসসালামু আলাইকুম। পবিত্র মাস রমজান মাস। আল্লাহ পাক সব মাসের ইবাদতের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে দিবেন, একমাত্র রমজানের পুরস্কার আল্লাহ পাক নিজ হাতে দিবেন। এবং জান্নাতের মধ্যে এমন একটা দরজা রেখেছেন যার নাম রাইয়ান। ওই দরজা দিয়ে রোজাদার ব্যতীত কেউ ঢুকতে পারবে না। তাই রমজানের আসার সাথে সাথে আমি আমার রান্নাঘরটাকে একটু সাজিয়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, যাতে এই পবিত্র মাসে পবিত্রভাবে আমি আমার রান্নাঘরের কাজগুলো সেরে নিতে পারি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের একটা অংশ। তাই সবসময় আমি আমার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। যদিও বা একটু কষ্ট হয়, তারপরেও তো এত সুন্দর করে পরিপাটি করে রান্নাঘরে কাজ করতে, রান্না করতে অনেক ভালো লাগে, তাই না প্রিয় ভিউয়ার্স? আমার মতো অনেক আপু ভাইয়ারা আছে এই পবিত্র থাকা বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুব বেশি পছন্দ করে। যাই হোক, আমার পরিবারের জন্য আমি আজকের ইফতারে কি তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেগুলো আমি রান্না করব আমার নিজের হাতে, আর বাহির থেকে যেগুলো কিনে নেওয়া হয়েছে সেগুলো ইফতার টেবিলে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখন আমি রান্না করব। তাই রান্নার আগে আমি কিভাবে প্রস্তুতি নিলাম, কিভাবে সব কিছু রেডি করে নিলাম, এখন শুধু চুলায় আগুন দিব আর ইফতারগুলো রেডি করে নিব। আর আমি সবসময় আসরের নামাজ পড়ে রান্নাঘরে ঢুকি, যাতে আমি ইফতার তৈরি করে টেবিলে দিতে পারি আজানের আগে, সবাই মিলে যেন একসাথে বসে ইফতার করতে পারি। কারণ রোজাদারের ইফতারের আগের মুহূর্তের দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেন না। যেই দোয়াই করি না কেন আল্লাহ পাক সেটা আমাদের কবুল করবেন। অমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর কাছে চাওয়ার পাওয়ার তৌফিক দান করুক। সবাই বলবেন আমিন। যাই হোক, যদি ফেসবুক পেজ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আর যদি আমার পেজ ফলো করে না থাকেন চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। আর ইউটিউব থেকে আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন যদি ভিডিওটা ভালো লাগে। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের জন্য রইল এই পবিত্র মাহে রমজানে দোয়া, শুভকামনা, ভালোবাসা। আমার ভিডিওগুলো যারা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের জন্য এই রমজান মাসে অনেক অনেক দোয়া করব।
আমাকে সব পাশে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। আর আপনাদের সাপোর্ট, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টেই আমার ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। আর যারা আমরা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, তারা তো জানি একটা ভিডিও তৈরি করতে কত কষ্ট করতে হয়। আর এই কষ্টের বিনিময়টা দিবেন আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন। যাই হোক, কেমন হলো আমার রান্নাঘরটা, কেমন করে গুছালাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর রমজান মাসে বেশি বেশি ফরজ, নফল, সুন্নত ইবাদতগুলো করতে হবে। বিগত বছরের আমাদের যত আমল ছুটে গিয়েছে সে ছোট ছোট আমলগুলি করব। আর আজ বিদায় নিব, চলে আসবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।